বিশ্বখ্যাত ব্রাজিলিয়ান লেখক পাওলো কোয়েলহোর the alchemist.
এটি 80টি ভাষায় অনুবাদ করা হয়েছে এবং বিশ্বের বিরাট এক অংশের পাঠক এই বইটির পাঠ করেছেন। আজ সেই বইটির সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। The alchemist উপন্যাসের মূল চরিত্র হল এক তরুণ আন্দালুসিয়ান রাখাল ছেলে সান্তিয়াগো। তার জীবন ছিল সহজ সরল, ভেড়া চালানো, গ্রাম থেকে গ্রামে ঘোরা আর বই পড়া। কিন্তু তার মনে সবসময় এক প্রশ্ন, জীবনের মানে কি? এক রাতে সে স্বপ্ন দেখে মিশরের পিরামিডের কাছে গুপ্তধন আছে। এই স্বপ্ন তাকে আলোড়িত করে এবং এক ভাগ্যবিধাতা বৃদ্ধ রাজা মেলকিজেদেক তাকে বলেন, তুমি যদি তোমার পার্সোনাল লিজেন্ড বা নিজস্ব নিয়তি বা স্বপ্ন অনুসরণ করো, তবে বিশ্ব তোমাকে সাহায্য করবে। যাত্রা শুরু করেন। সান্তিয়াগো সিদ্ধান্ত নেয় সে তার ভেড়ার পাল বিক্রি করবে এবং স্বপ্নের সন্ধানে যাবে। ট্যানজিয়ারে পৌঁছে সে প্রথমেই প্রতারণার শিকার হন এবং সব টাকা পয়সা হারান। হতাশ হলেও সে হাল ছাড়ে না, এক স্ফটিক ব্যবসায়ীর দোকানে কাজ পায়। কঠোর পরিশ্রম, সততা ও নতুন ধারণা দিয়ে সে ব্যবসায়ীকে সমৃদ্ধ করে। এখান থেকে সে শেখে, স্বপ্ন পূরণের পথে কষ্ট, প্রতারণা ও ব্যর্থতা আসবেই, কিন্তু এগুলো যাত্রা পথেরই একটা অংশ। অনেক টাকা জমানোর পরে সে মরুভূমির পথে রওনা শুরু করে। এখানে তার দেখা হয় এক ইংরেজ ভদ্রলোকের সাথে, যে আলকেমি, সীসা থেকে সোনা বানানোর বিদ্যা শিখতে এসেছে। ইংরেজ মানুষটি বলে, আলকেমি শুধু ধাতু নয়, বরং আত্মা রূপান্তরের বিদ্যা। মরুভূমি এখানে একটি প্রতীক, জীবনের পরীক্ষা, একাকিত্ব এবং আত্মঅন্বেষণের কঠিন পথ। সান্তিয়াগো বুঝতে শুরু করে প্রকৃতি, বাতাস, বালি, সূর্য সবই জীবনের ভাষায় কথা বলে। ভালোবাসা ও অপেক্ষা। মরুভূমির পথে সান্তিয়াগোর দেখা হয় ফাতিমা নামের এক বেদুইন কন্যার সাথে। তারা প্রেমে পড়ে। সান্তিয়াগো দ্বিধায় পড়ে, থাকবে নাকি গুপ্তধনের সন্ধানে এগোবে। ফাতিমা তাকে বলে, সত্যিকারের ভালোবাসা স্বপ্নকে আটকে রাখে না, বরং তাকে এগিয়ে যেতে সাহায্য করে। এখান থেকে পাঠক অনুধাবন করে যে ভালোবাসা হলো বাঁধন নয়, বরং মুক্তি। আলকেমিস্টের শিক্ষা। সান্তিয়াগোর সাথে দেখা হয় রহস্যময় আলকেমিস্টের। তিনি সান্তিয়াগোকে শেখান, প্রতিটি মানুষকেই তার পার্সোনাল লিজেন্ড পূরণ করতে হয়। ভয় হলো সবচেয়ে বড় শত্রু।
প্রকৃতির প্রতিটি কণা একই আত্মায় যুক্ত। আলকেমিস্ট তাকে সাহস দেন, নিজের অন্তরের কথা শুনতে শেখান। সান্তিয়াগো ধীরে ধীরে বুঝতে পারে, গুপ্তধন শুধু বস্ত্র নয়, বরং আত্ম আবিষ্কার। পরীক্ষার মুহূর্ত। মরুভূমির যাত্রাপথে সান্তিয়াগোকে জীবন মৃত্যুর পরীক্ষা দিতে হয়। তাকে বলা হয়, প্রমাণ করো তুমি প্রকৃতির ভাষা বোঝো। সে বাতাস ও সূর্যের সাথে কথোপকথন করে এবং অবশেষে ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করে। তার আত্মার শক্তি দেখে সবাই অভিভূত হয়। এখান থেকে বোঝা যায়, মানুষ চাইলে মহাবিশ্বের শক্তির সাথে একত্ব হতে পারে। গুপ্তধনের আবিষ্কার। আমাদের সান্তিয়াগো অবশেষে পৌঁছে যায় মিশরের পিরামিডে। সেখানে খনন শুরু করে, কিন্তু ডাকাতরা তাকে মারধর করে। ডাকাত দলের এক সদস্য বলে, আমিও এক সময় স্বপ্ন দেখেছিলাম আন্দালুসিয়ার এক ভাঙা চার্চের নিচে গুপ্তধন আছে, কিন্তু স্বপ্নের পেছনে দৌড়ায়নি। সান্তিয়াগো হঠাৎ বুঝতে পারে, আসল গুপ্তধন আসলে তার নিজেরই গ্রামে, সে পুরনো চার্চের গাছের নিচে। সে ফিরে গিয়ে সেখানে গুপ্তধন পায়। মূল শিক্ষা হচ্ছে, জীবন একটি যাত্রা, স্বপ্ন পূরণের পথই আসল ধন। পার্সোনাল লিজেন্ড। প্রত্যেকের জীবনে একটি বিশেষ নিয়তি বা স্বপ্ন আছে, সেটি পূরণ করাই জীবনের অর্থ। ভালোবাসা ও আত্মত্যাগ। প্রকৃত ভালোবাসা তোমাকে স্বপ্ন পূরণের পথে সাহায্য করবে, কখনো আটকাবে না। প্রকৃতির ভাষা। প্রকৃতি, ঈশ্বর ও মানুষের আত্মা একই সুতোয় গাঁথা। গুপ্তধন। আসল গুপ্তধন বাইরে নয়, বরং নিজের ভেতর, নিজের অভিজ্ঞতায় এবং স্বপ্ন পূরণের যাত্রায়। পরিশেষে বলা যায়, the alchemist শুধু একটি উপন্যাস নয়, বরং এক দার্শনিক কাব্য। এটি আমাদেরকে শেখায়, ব্যর্থতা, প্রতারণা, দুঃখ এগুলো যাত্রারই অংশ। স্বপ্ন পূরণের সাহস থাকলে মহাবিশ্ব তোমাকে সাহায্য করবে এবং শেষ পর্যন্ত আমরা যে গুপ্তধন খুঁজি তা প্রায়শই আমাদের নিজের ভেতরই থাকে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।